আমি সবাইকে চিনি না, কেন চিনি না তার একটা কারণ বলি। এইখানে সব মিলিয়ে আমি পাঁচজন সাংবাদিক ভাইয়ের নাম বলতে পারবো না। এটা বলতে না, এটা আমি পাঁচ আগস্টের আগে বলতে পারতাম, পাঁচ আগস্টের পরে বলতে পারি না। কারণ RAB এর মিডিয়া সেন্টারে একটা দুই ফিট বাই তিন ফিট ছোট একটা কামরা আছে, এগুলাকে একটা আপনার হলো কয়েদি রাখার জন্য। এই এইখানে আমাকে রাখা হয়েছিল দুই ফিট বাই তিন ফিট জায়গার মধ্যে ঘুমানো যায় বলেন, রেস্ট করা যায়? দুই ফিট বাই তিন ফিট, আমি পাঁচ ফিট ছয় ইঞ্চি। ওইখানে RAB এর ডিজি আমাকে আমার মাথায় অনেকগুলো ঘুষি মারতে থাকে, আমাকে বলছিল তারেক তুমি কেমন আছো? আমি বলছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি অনেক খারাপ ছিলাম, অনেক অসুস্থ ছিলাম, তারপরেও বলছিলাম আলহামদুলিল্লাহ ভালো আছি। তখন উনি জিদ করে বলতেছে আলহামদুলিল্লাহ ভালো আছিস তাই না? এই বলে এলো পাথারি ঘুষি মারতে শুরু করলো। আমার একটা মুখে মারছে, আমার দাঁত দিয়ে ওনার হাতে লেগে একটু ছিলে যায়। ওনার হাত কেন ছিলে গেল এই জন্য আরো ক্ষিপ্ত হয়ে আমার মাথাটা দেয়ালে মারতেছে মারতেছে মারতেছে। এক সময় আমি তখন আমি এর পরবর্তীতে কি আমি জানি না আসলে, ঠিক আছে। আমি এরপর থেকে আমার কারো যেন কেন নাম মনে থাকে না। হ্যাঁ, দেখতেছি আছে চেহারা, দেখতেছি ভাইকে অনেক চিনি, অনেক চিনি, অনেক চিনি, না হলেও একশো বার দেখা হয়েছে, একশো বার নাম জিজ্ঞাসা, আমি জানি না ওনার নাম কি। শুধু এখানে আলামিনের নামটা মনে আছে, তার পাশে কে অনেকবার কথা হয়েছে ভাইয়ের সাথে, কারোর নাম মনে নাই। তো নাম অ্যাড্রেস করতে না পারার জন্য দুঃখ প্রকাশ করছি। সবাই একটু মতামত রাখি ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদেরকে একটু আমাদের এই ইফতার আয়োজনটা আমি বলি অনেক দলের অনেক ইফতার প্রোগ্রাম হতে পারে, হতে পারে, কিন্তু রাজপথে প্রোগ্রামে সংবাদ কেন্দ্রিক আমাদের সাথে আপনাদের অ্যাটাচমেন্ট কোনো বড় দলের চেয়ে কখনোই কম ছিল না। আমরা সবসময় আপনাদের কাছাকাছি ছিলাম, বলতে পারেন আপনাদের অন্তরের কাছে ছিলাম, অথবা আপনারা আপনাদেরকে নার্সিং করেছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।